আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। আমি তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় 4:30টার দিকে। তখন তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে তারপরে উঠলাম। উঠে এখন রুটি বানাতে আসলাম। এর আগেও যে কাজগুলা থাকে, রান্নাঘর গোছানো টোছানো ওগুলা করলাম, করে এখানে রুটি বানাতে আসলাম। তো এখানে আমি পরোটা বানাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো প্রতিদিনই দেখো আমি সকালে নাস্তা বানাই, আর সকালে অন্য কিছু বানাই, নেক্সট ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, এখানে আমি রুটি বানানোর প্রিপারেশন নিচ্ছি। একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। ইউটিউবে আমি অনেক নারীকেই দেখছি যে সফল হয়েছে ইউটিউবে, সিলভার বাটন পেয়েছে, গোল্ডেন বাটন পেয়েছে, সিলভার প্লে বাটন আর গোল্ডেন প্লে বাটন। তো আমার কথা হচ্ছে যে ওরা যে এত দূর আসতে পেরেছে, সেখানে ব্লগে কিন্তু সবাই থাকে, ঠিক আছে, ওর ফুল ফ্যামিলি থাকে, সবাই থাকে। একটা মহিলা বা একটা মেয়ে এই পর্যায়ে এসেছে কার সাপোর্টে? নিশ্চয়ই তার হাজব্যান্ডের সাপোর্টে। আর দেখো, একটা ব্লগ করতে অনেক কিছুর প্রয়োজন হয়, ঠিক আছে, এটা তো মুখে বললেই হয় না, সেটা আমরা সবাই জানি।
তো একটা বিবাহিত
মেয়ের সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে তার হাজব্যান্ড। এখন তাকে তার নিশ্চয়ই তার হাজব্যান্ড ওইভাবে সাপোর্ট করে দেখি সে মেয়েটা এতটুকু এগিয়ে যেতে পেরেছে। এখন ধরো তোমার হাজব্যান্ডের কাছে টাকা আছে, টাকা থাকতেও তোমার হাজব্যান্ড তোমাকে বলল যে আমার কাছে টাকা নেই। যেমন ধরো তোমার একটা ভালো মোবাইল লাগবে, ভালো ক্যামেরা না হলে, স্পষ্ট না হলে, যদি ঘোলাটে হয়, তাহলে ওই ভিডিও কি কেউ দেখবে? দেখবে না। তারপর মনে করো ক্যামেরার অ্যাঙ্গেল বা ক্যামেরার যেই কি বলবো, ক্যামেরাটা ভালোভাবে যদি না থাকে তাহলে কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে। ক্যামেরাটা ভালো করে দেখতে হবে, ফোকাস করতে হবে, ভালো করে বোঝাতে হবে তুমি কি বোঝাতে চাচ্ছ, কি দেখাতে চাচ্ছ সেটাই। তো এখন একটা ক্যামেরা স্ট্যান্ড প্রয়োজন হয়। ক্যামেরা স্ট্যান্ড কিন্তু অনেক সাইজেরই হয়, ছোট, বড়, মাঝারি। এখন তোমাকে এই কাজে ধরো তোমার হাজব্যান্ড তোমাকে টাকা থাকতেও তোমাকে দিল না, বা অন্যান্য কোনো কাজে তোমাকে হেল্প করলো, তোমাকে কোথায় পাওয়া যায় সেটা হেল্প করলো না, বা আরও অনেক কিছু আছে তোমাকে হেল্প করলো না, তাহলে তুমি তা এগিয়ে যেতে পারবে না। তো যেসব মেয়েদের হাজব্যান্ড তোমাকে সর্বক্ষেত্রে সাপোর্ট করবে, মনে করবে সেই মেয়েরাই এগিয়ে যায় এবং দেখবে তার পুরো ফ্যামিলি তাকে সাপোর্ট করছে।
সেই মেয়েরাই
ধরো একটা গ্রামের মেয়ে ব্লগ করছে, সেখানেতে সে খেতে কাজ করছে, আর রান্নার কাজে কাজ করছে বা বিভিন্ন কাজ করছে, সেখানে কিন্তু আরও মহিলারা থাকে, সেখানে মা, বোন, শ্বশুর শাশুড়ি অনেকেই থাকে। তার মানে তার ফুল ফ্যামিলি তাকে সাপোর্ট করছে, সেজন্য সে করতে পারছে। তারপর এমন অনেক রিলস দেখি যেখানে নাচছে বা কোনো অভিনয় করছে, কোনো কিছু করছে, সেখানে তো হাজব্যান্ড সাপোর্ট করছে।
মানে একটা হাজব্যান্ড অনেকভাবে একটা মেয়েকে সাহায্য করতে পারে, ঠিক আছে? এখন কারো যদি সাহায্য করার মন মানসিকতা না থাকে তাহলে তো ওই মেয়েটা এগিয়ে যেতে পারবে না। তো আমি যারা বোঝে না তাদের জন্য বলছি যে প্লিজ আপনার ওয়াইফকে মূল্য দিন, আপনার ওয়াইফ কি করতে চাচ্ছে সেখানে সাপোর্ট করেন, তাকে এগিয়ে যেতে দিন। দেখুন না সে কতটুকু যেতে পারে, সে কতটুকু পারে, সাকসেস হতে পারে। যে কোনো কাজে সফল হওয়া এত সহজ না, খুবই কঠিন এবং এর জন্য অনেক পরিশ্রম, অনেক অনেক আন্তরিকতা এবং অনেক কি বলবো, অনেক ধৈর্যের প্রয়োজন আছে।
তো
আমি নিজে যে কত মেয়েদের ব্লগ দেখি বা মহিলা বলতে পারেন, কত গৃহিণীদের আমি ব্লগ দেখি যেটা বলার মতো না। এবং তাদের হাজব্যান্ড, আমি মনে করি তাদের হাজব্যান্ডরা অনেক সাপোর্টিভ, সেজন্য তারা এতটুকু আসতে পেরেছে। তো তারা অনেক কিছুই শেয়ার করে, যে বাচ্চাদের অ্যাক্টিভিটিস, তাদের সাংসারিক অ্যাক্টিভিটিস, সব কিছু সবাই সব কিছু শেয়ার করে না, কিন্তু যাই দেখি, যতটুকু দেখি ভালোই তো দেখি। তো সবাইকে বলবো প্লিজ আপনারা এগিয়ে আসুন, আপনি আপনার ওয়াইফকে সফল হতে সাহায্য করুন। দূর থেকে বলে লাভ নেই যে হ্যাঁ তুমি করো আমি আছি, এরকম বলে লাভ নেই। ওর যা প্রয়োজন, আপনার ওয়াইফের যা প্রয়োজন তার এগিয়ে যাওয়ার জন্য সব কাজে ওকে হেল্প করুন, দেখবেন আপনার ওয়াইফ সাকসেস হবে। তো যাই হোক, তার বাবুর বাবা আজকে অনেক বাজার এনেছে, সেগুলো আপনাদের সাথে কথা বলছিলাম আর শেয়ার করছিলাম। আমার কথাগুলো যদি ভালো লাগে, আমার ব্লগ যদি ভালো লাগে, প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমার বাজার গোছানোগুলো দেখতে আপনাদের কেমন লাগছে সেটাও একটু আমাকে জানাবেন। আর এইদিকে বাবুর বাবা দুটো খাসির মাথা নিয়ে আসছে, তো আমি সেগুলো গোছাচ্ছিলাম। আর এখানে যে জীবগুলো ছিল সেগুলো পরিষ্কার করতে হবে, সেগুলো আলাদা করে নিচ্ছিলাম। আর যেহেতু খাসির মাথা ছিল, দুইটাই ছোট ছোট ছিল, তাই ভাবলাম ওগুলোকে একটু আলাদা করে একদিন রান্না করব। ওগুলাকে একটু আলাদা করছিলাম, হ্যাঁ, সেজন্য দেখে নিচ্ছিলাম যে এগুলো কীরকম। মানে আমি আগে কখনো খাসির মাথা সেভাবে খাইনি, তা ভাবলাম যে ওর বাবা নিয়ে আসলো, তো একটু দেখি কেমন লাগে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আর আপনাদের কেমন লাগছে আমার ব্লগটি সেটা অবশ্যই জানাবেন। আর হচ্ছে গতকাল আমি ব্লগ দিতে পারি নাই, আমার কিন্তু ব্লগ করাই ছিল, জাস্ট এডিট করা হয়নি, তার জন্য দেয়া হয়নি। আর আমি একটু অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ আছি, তো আমি ব্লগ শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, আমি আন্তরিকভাবে দুঃখিত।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের জন্য দোয়া করো, আমার সন্তানদের জন্য দোয়া করো, আর আমিও সবার জন্য দোয়া করি। সবাই অনেক অনেক ভালো থাকো, এই ঠান্ডায় সবাই অনেক নিরাপদে থাকো, গরম পানি খাও, গরম পানি ইউজ করো এবং ঠান্ডা থেকে বাঁচতে
মোটা কাপড় পরিধান করো। তো এটাই বলার ছিল আমার। তো সবাই ভালো থেকো, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। কালকে দেখা হবে একটি নতুন ব্লগের সাথে। আর এটা কিন্তু রাতের 12টা পর্যন্ত ব্লগ ছিল এবং তার পরের দিন আমি কি কি রান্না করি এবং কি করি নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। সো আল্লাহ হাফেজ।